বাংলাদেশের জনপ্রিয় দুই তারকা শাকিব খান ও মেহজাবিন চৌধুরী, তাদের নিয়ে চলছে এখন নেট দুনিয়ায় ঝড়। সম্প্রতি ইন্টারনেট ভাইরাল হয়েছে কিছু ছবি ও ভিডিও, যেখানে দুজনকে একসাথে ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেছে। ভক্তরা রীতিমতো অবাক। শাকিব খান আর মেহজাবিনের মধ্যে কি তবে কোনো গোপন প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে? নেটিজেনরা বলছেন তাদের আচরণ, চোখের ভাষা ও শরীরী ভাষা সবকিছুতেই নাকি ফুটে উঠেছে গভীর এক অনুভূতি। ভিডিওতে দেখা যায় কখনো তারা একসঙ্গে হাঁটছেন, কখনো আবার একান্তে সময় কাটাচ্ছেন। আর কিছু ব্যক্তিগত মুহূর্তে ছবি ফাঁস হওয়ার পর তো গুজবে আগুনে যেন ঘি ঢালা হয়েছে। তবে এখনও পর্যন্ত শাকিব খান মেহজাবিনের কোনো আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। অনেকেই মনে করছেন হয়তো নতুন কোনো সিনেমায় প্রচারণার অংশ হিসেবে তৈরি করা হয়েছে এইসব মুহূর্ত। আবার কেউ কেউ বলছেন ব্যক্তিগত সম্পর্কে ইঙ্গিতও অস্বীকার করা যায় না। সব মিলিয়ে সবুজপাড়ায় এখন সাকিব মেহজাবিনের জুটি নিয়ে তুমুল উত্তেজনা। আসল সত্য জানতে হয়তো আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনার কি মনে হয়, এটা সত্যিকারের প্রেম নাকি নিছক একটি প্রমোশনের কৌশল? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।